হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো দশটি দেশের আর্মি, যেখানে রয়েছে সুন্দরীদের ভান্ডার, যাদের দেখে আপনি ক্রাশ খাবেন, তবে বাস না। আচ্ছা, যারা আর্মি বা সেনাবাহিনীকে পছন্দ করে তারা এই ভিডিওতে একটি লাইক করতে পারে। সো গাইস, প্রথমে রয়েছে ইউএস এর আর্মি। তাদেরকে বলা হয় W S C, full name Women's Army Corps. U S এর ফিমেল আর্মি উনিশশো বিয়াল্লিশ সালের মে মাসে প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে ইউএস ফিমেল আর্মির সংখ্যা চুয়াত্তর হাজার পাঁচশো বিরানব্বইটি। তাদেরকে দেওয়া হয় অত্যাধুনিক ট্রেনিং, দেওয়া হয় হেলিকপ্টার সহ বিমানের প্রশিক্ষণ। তাদেরকে তৈরি করা হয় দেশের মাটি রক্ষার জন্য। হ্যাঁ, তারা পেয়ে থাকে পুরুষদের মতো সমান অধিকার। ইউএসএ ফিমেল আর্মি যেমন দেখতে সুন্দর, তেমন তারা খুবই দক্ষ। সো গাইস, তারপর নয় নম্বর রয়েছে চায়নার মহিলা আর্মি। কি দেখতে সুন্দর না? হ্যাঁ, তারা ছবিতে সুন্দর বা আমাদের চোখে, কারণ আর্মিতে সৌন্দর্য কোনো মূল্য নেই, মূল্য শুধু মেডেলে। তাদের ট্রেনিংয়ে পুরুষদের সাথে টক্কর দিয়ে আর্মিতে সিলেক্ট হয়। সব দিক থেকে বিবেচনা করে তারপর তাদেরকে নেওয়া হয়। চায়নার মহিলাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়। চায়নাতে মহিলা আর্মির সংখ্যা রয়েছে দুই লাখ তিরিশ হাজার। যাই করেন এদের উপর ক্রাশ খায়েন না, এমন জায়গায় গুলি করে দিবে কাউরে মুখ দেখাইতে পারবেন না। সো গাইস, তারপর আট নম্বর রয়েছে নরওয়ের আর্মি। তাদেরকে আদিমকালে ডাকা হতো বাইকিং বলে, আর বাইকিংয়ের আতঙ্ক ছিল পুরো ইউরোপ জুড়ে। আর পৃথিবীর শেষ রাস্তার ঠিকানা হলো ই উনসত্তর হাইওয়ে। আর এই ই উনসত্তর হাইওয়ে অবস্থিত নরওয়েতে। নরওয়ের মেয়েরা খুবই ট্রেনিংপ্রাপ্ত হয়ে থাকে, এমনকি দেখা গিয়েছে পুরুষদের থেকেও শক্তিশালী মেয়েরা। নরওয়ের আর্মিতে ছেলে মেয়ে বলতে কিছুই নেই, দুজনকে এক পাল্লে মাপা হয়। আর এখানে রয়েছে সুন্দরীদের ভান্ডার, কারণ এখানে নেই তেমন রোদের তাপাদাহ, এখানে মেয়েরা ফর্সা হয় বেশি। তো আপনারা কে কি নরওয়েতে যেতে চান কমেন্টে বলে যাবেন। সো গাইস, তারপর সাত নম্বর রয়েছে পাকিস্তানি মেয়ে আর্মি। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর আমাদের দিয়ে গেছে বেডি, আর তারা নিয়ে গেছে এডি। পাকিস্তানি ক্রিকেট খেলায় তাদেরকে দেখি আর মনে মনে আফসোস করি, দাদারা করলোটা কি। তো যাই হোক, পাকিস্তানে রয়েছে ফিমেল ফাইটার পাইলটস, তারা খুবই প্রশিক্ষণপ্রাপ্ত। আর আমাদের দেশের পোলাপাইন পাকিস্তানি মেয়ে দেখলে ক্রাশ খায়। আচ্ছা, আপনাকে যদি পাকিস্তানি মেয়ে বিয়ে করার জন্য বলা হয় আপনি কি করবেন? কমেন্টে জানাবেন। সো গাইস, তারপর ছয় নম্বর রয়েছে সাউথ কোরিয়ান আর্মি। সাউথ কোরিয়াতে নারীদের বাধ্যতামূলক আর্মি ট্রেনিং করতে হয়, কারণ সাউথ কোরিয়া এবং নর্থ কোরিয়ার মধ্যে যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে। এর ফলে তাদেরকে ট্রেনিং দেওয়া হয় সেইভাবেই। ইউএসের আর্মি এবং ইউরোপের কিছু দেশ মিলে সাউথ কোরিয়াকে ট্রেনিং করানো হয়। এনিওয়ে, এমনিতে নর্থ কোরিয়া থেকে সাউথ কোরিয়ার আর্মিগুলো একটু বেশি সুন্দরী, বিশেষ করে আর্মি অফিসারগুলি। ক্রাশ খায় না, আপনাদের কপালে এগুলো নাই, খালি দেখতেই হইব। সো গাইস, তারপর পাঁচ নম্বর হচ্ছে সার্বিয়ার আর্মি। দুই হাজার বাইশ সালে শান্তিরক্ষা কার্যক্রমে অষ্টআশি জন মহিলা ছিলেন, যা এখন পর্যন্ত দ্বিতীয়বার আর ঘটেনি। এতে বোঝা যায় সার্বিয়ার মহিলারা কতটা শক্তিশালী। যুদ্ধ করার দরকার নেই, সার্বিয়ার মেয়েরা একটি হাসি দিলেই যুদ্ধে বিজয় হয়ে যাবে। তাদেরকে ট্রেনিং দেওয়া হয় বয়সদেরকে গাইল করার জন্য। তো যাই হোক, তাদেরকে দেখে গাইল হলেন তো মরলেন। সো গাইস, তারপর চার নম্বর রয়েছে ইন্দোনেশিয়ান আর্মি। এদেশে মেয়েদের আর্মিতে ভার্জিনিটি পরীক্ষা করে ভর্তি নেওয়া হয়। এই রীতি আদিমকাল থেকে চলে আসছে। এতে অনেক মেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে। কিন্তু সেনাবাহিনীর প্রধান জেনারেল আন্দিকা পারকাস বলেছেন যে এখন থেকে পুরুষদের মতোই মহিলাদের নিয়োগ দেওয়া হবে। তো যাই হোক, ইন্দোনেশিয়ান আর্মিতে রয়েছে নার্স, ডক্টর এবং রেস্কিউ টিম। ইন্দোনেশিয়ান আর্মিরা এমনিতেই সুন্দর, আর হিজাব পরলে তো আরও বেশি সুন্দরী দেখা যায়।
সো গাইস, তারপর হচ্ছে আমার প্রিয় দেশ তুর্কির আর্মি। তুর্কি মুসলিম কান্ট্রিদের দ্বিতীয় শক্তিশালী দেশ। তুর্কির মেয়েদের দেওয়া হয় সাইবার সিকিউরিটি স্পেশাল ট্রেনিং। একজন তুর্কি মেয়ে আর্মি অস্ত্র ছাড়াই দুজন ছেলেকে ডিফেক্ট করতে পারে। আর্মিদের প্রতিদিন সকাল সাতটায় ব্যায়াম করা বাধ্যতামূলক। এমনি তো তুর্কি মেয়েরা অনেক সুন্দরী হয়। আপনারা হয়তো এরই মাঝে তুর্কির বেশ কিছু সিরিজ দেখে তাদের উপর ক্রাশ খেয়েছেন, যেমন কুরুলুস উসমান, আরতুগ্রুল, এগুলা দেখে। সো গাইস, তারপর দুই নম্বর হচ্ছে রোমানিয়ান মেয়ে আর্মি। রোমানিয়ান আর্মিতে কাজ করতে হলে আপনার হাই স্কুল ডিগ্রি থাকতে হবে এবং সর্বোচ্চ চব্বিশ বছর বয়স হতে হবে। এই নিয়মটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্য। সে একজন রোমানিয়ান মহিলা যিনি প্রথম বিশ্বযুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং মারা গিয়েছিলেন, যার ফলে তাকে গণ্য করা হয় রোমানিয়ান নায়িকা হিসাবে। যাই হোক, তারপর এক নম্বর হচ্ছে রাশিয়ান আর্মি। রাশিয়ান তারা শুধু আর্মি নয়, এক একটা আগুনের গোলা, দেখতেও যেমন যুদ্ধ করে তেমন। তাদের ট্রেনিংয়ে যুক্ত থাকে ড্রোন, ট্যাঙ্ক, বিমান, হেলিকপ্টার ইত্যাদি। তাদেরকে ডাকা হয় অনেক নামে, যেমন rifle brigade, guards bomber, fighter aviation ইত্যাদি নামে ডাকা হয়। রাশিয়ানরা হলো জন্মগত সুন্দরী, হোক সেটা আর্মি বা সাধারণ মানুষ। তো যাই হোক, এই লিস্টে আপনি কোন দেশের আর্মির উপর ক্রাশ খেয়েছেন কমেন্টে জানাবেন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।